আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে আমার আসামিদের অনেক অন্যায় অপরাধের জন্য তাদেরকে ধোলাই করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমার আসামিদের সব অন্যায় অপরাধের জন্য তাদেরকে ঠিকমতো ধোলাই করতে পারতেছি না। কারণ আমার এক ভিডিওতে অনেকগুলো আসামিকে বা রাতের রাজারানীকে নিয়ে কথা বলতে গিয়ে, তাদেরকে ধোলাই করতে গিয়ে মানে ভিডিওগুলো এত বেশি বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, যার ফলে তাদের সব নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা বা অন্যায় অপরাধের জন্য তাদেরকে ধোলাই করা হয়ে উঠতেছে না। তাই আজকে আমি মাত্র দুইটা আসামিকে বা রাতের রাজারানীকে ধোলাই করে পুরো আড্ডাটি শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর সেই দুইটা রাতের রাজারানী একই পরিবারের সদস্য, যদিও তারা এখন আলাদা আলাদা সংসারে বসবাস করে, কিন্তু তারা একই গোডাউনের মাল, একই প্রোডাকশন হাউসের প্রোডাক্ট। আর তারা হচ্ছে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি। তো এই দুই ভাই বোনকে আজকে পুরো আড্ডায় ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা ওয়াইকলা বাঁশ দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, দেশি কুত্তাকে দিয়ে শুরুটা করি। তো মেরা ঘৃণিত লালু, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, আয়ো আয়ো আতো মাইগা মাইগা আসু এদিকে, দেশি কুত্তা আয় আয় আসছিস। আচ্ছা, গতকালকে যে তোকে ধুলাইটা করছি তোর কেমন লাগছে রে? তোর মানে কি বলবো, যদি লজ্জা শরম থাকতো তাহলে আর জীবনে কোনোদিন ক্যামেরার সামনে মুখ দেখাইতি না। কিন্তু তোদের তো আবার এই মূল্যবান জিনিসটা নাই, এই জিনিসটা ছাড়াই তোরা পৃথিবীতে আসছিস, পৃথিবীতে বিচরণ করতেছিস, তোরা জন্মগ্রহণ করছিস, সোজা কথা। তোদের মায়েরই কোনো লজ্জা শরম নাই, আর সেই লজ্জাহীন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে তোদের ভাই বোনদের লজ্জা হবে কিভাবে, তোদের লজ্জা থাকবে কিভাবে? দেখছিস আমার গতকালকের ভিডিওটা? গতকালকে আমার একজন প্রিয় ভিউয়ার্স, আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার একজন সম্মানিত ভিউয়ার্স একটা কমেন্ট করছেন। আমি কমেন্টটা এখানে স্ক্রিনে প্রয়োজনে শেয়ার করে দিব। উনি তোদের দৃষ্টি আকর্ষণ করছেন, বিশেষ করে তোকে এবং তোর খাটাস বুড়ি ওই মানে নাজমা বেগমকে, তোর খাটাস মাকে, যে তোরা দুজন যেন আমার গতকালকের ভিডিওটা না টেনে খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখিস।
দেখছিস? আমি জানি তোরা আমার ভিডিওগুলো দেখিস, কিন্তু আমার কথা শুনে আমার ধুলাই খেয়েও তোরা আ করে শব্দ করার মতো ইয়ে করতে পারিস না, মানে সাহস করতে পারিস না। তাহলে মানে মানুষ যদি আরো ধোলাই দেয়, কি বলবো রে। আচ্ছা, আমি গতকালকে যেই জিনিসটা দেখাইছি যে তোর বিচি নাই, তোর বিচি বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা খায়ালছে চাবায়া চাবায়া, সিদ্ধ হয়ে খাইছে না বাইজা খাইছে? আমি অবশ্য কইছি বাইজা খাইছে। এখন তুই এসে বলে দিয়ে যাস তো কিভাবে খাইছে। তবে তোর এটা যে নাই এটা তো আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর যদি তুই মানে ইয়ে করিস, আমার সাথে চ্যালেঞ্জ করিস যে তোর এটা আছে, তাহলে দেখিয়ে দিয়ে যাস। বাপের বেটা হইলে খুললা দেখায় দিস যে ভিউয়ার্স দেখেন, আমাদের কিবরিয়া ভাইয়া যে বলছে আমার বিচি নাই, আমার কিন্তু বিচি আছে। তোর তো লজ্জা নাই? তোর যদি থাকে তাহলে তোর মতো নির্লজ্জ বেহায়া একটা ব্যক্তিত্বহীন মানুষ, কোলাঙ্গার দেশি কুত্তা, এটা দেখাতে পারবি, ঠিক আছে? এটা দেখানোর কথা যদি তোর থাকে, কিন্তু তোর তো নাই, তুই দেখাবি কিভাবে? আচ্ছা ওইগুলো বাদ দিই, তুই দেখে নিস, আমি জানি তুই দেখছিস, এরপরেও তোকে বললাম। আচ্ছা, এরপর আবার গতকালকে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ফটকামি ফাতরামি গুলো করে গেছিস, তু আবার তোকে ডেকে নেই, তু হাড্ডি খাবি? আচ্ছা যা, হাড্ডি দিব, তবুও তুই চুপচাপ এখানে বস, ঠিক আছে? আগে তোকে ধোলাই করে নেই, তারপরে হাড্ডি দিয়াম। ফৈনির ঘরের ফৈনি, কোলাঙ্গা দেশি কুত্তা বাপ্পি, আমার ঘৃণিত লালু। একই ধরনের টপিক দিয়ে আর কত ভিডিও আপলোড করবে, আর কত ব্যবসা করবে? এই যে গতকালকে থাম্বনেল ও টাইটেলটা অনেকটা একই রকম দিচ্ছিস। থাম্বনেলে লিখছিস বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশার জন্য মালয়েশিয়া থেকে কি কি উপহার নিয়ে আসলাম। টাইটেল মালয়েশিয়া থেকে ডাইনি মাগিনুর তিশার জন্য কি কি উপহার নিয়ে আসলাম, অবলিক তিশা নিজের জন্য কি কিনলো। ওরে ফটকার বাচ্চা, খাড়াজবুড়ির বাচ্চা, অমানুষের বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি, তোর কি ক্ষমতা আছে? তোর বউ, তোর মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনুর বা তিশার জন্য কোনো কিছু কেনার? তিশাকে তুই কি কিনে দিলি যে মালয়েশিয়া থেকে কি জানো, তিশার জন্য মালয়েশিয়া থেকে কি কি উপহার নিয়ে আসলাম? এই ফৈনির ঘরে ফৈনি, যা কিছু ওই ডাইনি মাগিনুর কিনছে সব নিজের ইনকামের টাকা দিয়ে কিনছে। তোর জন্য মানে তুই যা কিছু কিনছিস এইগুলো ওই ডাইনি মাগিনুরের টেহা দিয়ে ওই কিনছস। ফৈনির ঘরে ফৈনি, বাংলাদেশি ডাইনি মাগিনুর তরে কি কিনা দিছে তুই না সেইটা বলবি যে ভিউয়ার্স, বাংলাদেশি ডাইনি মাগিনুর আমাকে তেমন কিছু কিনে দেয় নাই, বা আমাকে মাত্র এক জোড়া জুতা মারছে, আমার একটা সেন্ট বা পারফিউম দিছে, এটা সেটা কইবি। ফকিন্নির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, খাডাস বুড়ির বাচ্চা, বেজর মার বাচ্চা।
মাইগা মাইগা আসু বিচি চারা দেশি কুত্তা বাপ্পি। তো এই ভিডিওর মধ্যে মানে যেই জিনিসগুলো তুই দেখাইছিস, যে যেটা তুই বলতে আসছিস যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের জন্য বা তিশার জন্য তুই কি কি নিয়ে আসছিস বা কি কি কিনে নিয়ে আসলাম, আচ্ছা নতুন কোনো কিছু আমাদেরকে দেখাইতে পারছিস? একই জিনিস দিয়ে, একই ফকিন্নি মার্কা সস্তা জিনিস দিয়ে আর কি কি ইয়ে করবি? ও গতকালকে ফকিন্নি মার্কা জিনিস দেখাইছিস না, গোল্ড বা সোনা, তোদের সোনা দেখাইছিস, ও সোনার জিনিস, সোনার গয়না, বাংলাদেশি ডাইনি মাগিনুরের হাতের নতুন ব্রেসলেট, চুড়ি, তারপরে যেন আর কি কি, ও মোবাইল দেখাস নাই, মোবাইলের কথা কইছস, আর ওই যে হস্তা মস্তা যে কিছু কাপড় চাপড় জুতা মুতা আছে, ব্যাগ ট্যাগ, এইগুলো দেখাইছিস। আচ্ছা এই জিনিসগুলো কি আগে দেখাস নাই? একবার মালয়েশিয়া দোকানে থাকতে কেনার সময় ভিউয়ার্স এটা কিনতেছি, এটা আমার জন্য, এটা অমুকের জন্য, এটা তমুকের জন্য, এটা তার জন্য, এটা সেটা। আবার ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান পিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশির ঘরে বসে ভিউয়ার্স এটা কিনছি, ওইটা কিনছি, ওইটা কিনছি, একবার তোর ভিডিওতে, একবার মাগিনুরের ভিডিওতে। আবার এখন দেশে এসেও জনে জনে এগুলো দেওয়ার সময় কি কারণে ভিডিও করে দেখাইতে হবে? আমরা তো জানি কার জন্য কি কিনছিস, ঠিক আছে? আর বিশেষ করে তোদের নিজেদের জন্য কি কি কেনাকাটা হয়েছে এটা তো তোরা তখনই ঢোল পিটিয়ে মানে ফটকামি ফাতরামি করতে এসে, শো অফ করতে এসে দেখাইছিস, বলছিস, এটার জন্য ধোলাইও খাইছিস যে কয়েকটা ভিডিওতে বলছিস বাংলাদেশি ডাইনি মাগিনোর মালয়েশিয়ার জুয়েলার্সের দোকানে কি কারণে গেল দেখাস নাই, কি কারণে গেল, কি চুরি কিনলো বা গোল্ডের কি কি কিনলো দেখাস নাই। 3-4টা ভিডিও করে গেছিস, কোনো ভিডিওতে তুই দেখাইতে পারিস নাই। শেষ পর্যন্ত ডাইনি মাগিনোর তিশা তার ভিডিওতে দেখাইছিল যে সে চুড়ি কিনছে, ব্রেসলেট কিনছে, মোবাইল কিনছে, এটা সেটা। কিন্তু তুই আবার এখানে সোজা কথা এই ধরনের ফটকামিগুলো করতে আসছিস কেন? তোর ভিডিও টাইটেল থাম্বনেল তো গতকালকে এইরকম হওয়ার কথা না। তো তুই কতটা কুলাঙ্গার, মানে কি পরিমাণ একটা, কি বলবো এটাকে, আমরা কাছে দেহি না আর কি কি বলা যায় তোর সাথে। তোর মতন একটা কুলাঙ্গারকে কিছু মূর্খ টিনের চশমা পরা, মানে কি বলবো, বুদ্ধি প্রতিবন্ধীরা বা দালাল চামচারা, নর্দমার কীটেরা আদর্শ মনে করে যে তোর মতন ছেলে হওয়া ভাগ্যের ব্যাপার, তোর মতন ভাই, তোর মতন হাই, তোর মতন লাং, তোর মতন জামাই, মানে তারা আফসোস করে। আদতে তোর মতন একটা মানে কি বলবো দায়ুস, একটা মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন কাপুরুষ অমানুষ দেশি কুত্তা যেই সংসারে আছে, যেই পরিবারে আছে, ওই পরিবার একদম ধ্বংস। ওই পরিবারের কি বলবো, এমনিতে সব কিছু ধ্বংস, মান সম্মান সব ধ্বংস, ঠিক আছে?
অপমানের জ্বালা বাইরে বের হওয়ার মতন মানে উপায় থাকার কথা না, আর তারা তোর মতন একটা কুলাঙ্গারকে নিয়ে মানে আফসোস করে কেন হইল না ভাইয়া, আপনার মতো যদি একটা ভাই থাকতো, আপনার মতো যদি একটা হাই থাকতো। আমি যারা এই ধরনের আফসোস করে তাদের জন্য সবসময় মন থেকে আমি খাস দিলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরই মনের আশা পূর্ণ করেন, তারা যেন তখন বুঝতে পারে আল্লাহ না বুঝা চাইছি এমন একটা কুলাঙ্গার, এরকম একটা অধপাইত্যা, এরকম একটা মেরুদণ্ডহীন কাপুরুষ ব্যক্তিত্বহীন লুচ্চালম্পট বদমাইশ, কি কারণে যে চাইছিলাম, এর জন্য যে কি আফসোস করছিলাম, এটা যেন তারা পরবর্তীতে পাওয়ার পরে বুঝতে পারে। আচ্ছা, তুই তোর ভিডিওতে যে ফটকামি ফাতরামিগুলো করতেছিলি সেইখানে দেখাচ্ছিলি তোর যে খাডাস বুড়ি মাটা আছে, ওই তোর মায়ের রুমে যাবি, মায়ের নিচতলায় যাবি, এইটা নিয়ে কত নাটক শুটিং করলি। তোদের প্রতিবেশী যে পাখি পক্কি মেয়েটা আছে, এটার হাতে ক্যামেরা দিয়ে মানে বাইরে থেকে ক্যামেরা ধরতেছে এই সেই, তারপরে এই ক্যামেরাটা বন্ধ কর, মানে ভিতরে গিয়ে সে অন্ধকারে দাঁড়াবে, তুই দরজা খুলবি, এগুলো ভিডিওতে আসতে হবে যে ক্যামেরা বন্ধ কর, তারপরে মানে আগে আমি আচ্ছা দরজা খোলার আগে সে রুমের ভিতরে কিভাবে গেল তুই দেখাচ্ছিস নিচে যাওয়ার সময় যে ঘরের ভিতর থেকে কেউ তোর ভিডিও করতেছে। এই যে ফটকামিগুলো, এইগুলো তোর মতন একটা বুইরা খাড়াসের কি বলবো, তোর শুধু মানে বয়সই হইছে, কিন্তু জ্ঞান বুদ্ধি তোর হাঁটুর নিচেই রে ফকিনির বাচ্চা। ওই যে বিচি খায়ালছে তোর রাতের রানী বাংলাদেশি ডাইনি মাগিনুর। আচ্ছা, মাগিনুর কি একলা একলাই খাইছে না তোর শালিরা বা তোর শালা সম্বন্ধীর বউরাও খাইছে? সব মাইজ্ঞান তারে ভাগ বন্টন করে দিছিস যে তোমরা ভাগ বাটোয়ারা করে নাও, যে একটা বিচি ডাইনি মাগিনুর একলা একলা খাইছে আর বাকি বিচি দি মানে বিচিটা বাকি বাদ বাকি সব রাতের রানীরা মিলেমিশে খাইছে। এটা একটু কুয়েত হয়ে যাচ্ছে। ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। আমি জানি তুই সেটাও বলতে পারবি না। তো ওই যে একই রকম জিনিস দিয়ে ভিডিও করতেছিস, সেটা কি বলবো, আসতেছি বিষয়টা। তার আগে এই যে তুই তোর ভিডিওতে যে জিনিসগুলো দেখাচ্ছিলি, তুই কতটা ফটকা ফাতরা হইলে বা নিজেকে এই যে জুতা পিটা খাওয়ানোর জন্য তুই কতটা মানে উদ্গ্রীব হয়ে থাকিস বা তোর গালটা আমার দিকে পেতে দিয়ে রাখিস, এটা তোর দালাল চামচা দেখি প্রমাণটা দেখাই। তুই নিজেকে কি প্রমাণ করতে আসছিস গতকালকে? তুই তোর মায়ের রুমে ঢুকে যে শুটিং টুটিং করছিস সেগুলো বাদ, ঠিক আছে, সেখানে কি দেখাচ্ছিলি তোর মায়ের রুমের কি দুরবস্থা, কি রকম অপরিষ্কার বা নোংরা হয়ে আছে তোর মা না থাকাতে। তো তোরা গ্রামের বাড়িতে গেছিস কতদিন হয়েছে? এই মাল্টি ফ্লাক মাল্টি নোংরার বিয়ের বৌভাত বা হাঙ্গা টাঙ্গা যাই হোক এইগুলো খাওয়া দাওয়া শেষে তোরা পাবনায় কতদিন ধরে বসবাস করতেছিস? এক সপ্তাহের বেশি হয়ে গেছে।
বা তার চাইতেও মানে বেশি, 10 দিনের উপরে হয়তো বা হয়ে গেছে। এতদিন ধরে সেখানে বসবাস করতেছিস, থাকতেছিস, বলতেছিস আমরা মায়ের রুমে যাই না, নিচতলায় আমাদের যাওয়া হয় না। ডাইনি মাগিনও নাকি এখনো নিচতলায় যাওয়া হয় নাই মোটর ছাড়ার জন্য। মানে তুই দেশি কুত্তা মাঝে মধ্যে তোর মায়ের রুমে গিয়ে সুইচটা ছেড়ে দিয়ে আসিস। আচ্ছা কেন রে ফকিন্নির বাচ্চা, এই যে তুই দেখাইছিস তোর মায়ের রুমের ফ্লোরের মধ্যে উই পোকার বাসা বেঁধে গেছে। ভিউয়ার্স আপনারা দেখেন দেখেন কত ধুলাত, কত বালি, এই সেই কত ময়লা, এই যে এগুলো মাটি, এগুলো কি উইয়ের বাসা? উই চিনেন নাই? উই পোকা যেগুলো মাটি তোলে, মাটিতে থাকে, এই সেই। তো তুই কতটা জঘন্য চরিত্রের একটা কুলাঙ্গার হইলে তুই এইটা আবার নির্লজ্জের মতো তুই দেখাইতে পারিস। তুই এটা ক্যামেরায় দেখানোর আগে তুই যখন বাড়িতে গেছিস তখনই তো এগুলো মানে এই উই পোকার বাসা ভেঙে দিয়ে ওইগুলো ঝাড়পোছ করে পরিষ্কার করে ফেলা উচিত ছিল এগুলো ভিডিও করার আগে। আর তোরা যেহেতু ভিডিও বেচেই খাস, এইটাই তোদের জীবিকার মূল মাধ্যম, তাহলে মানে প্রথম দিন এইসব ভিডিও দেখানো উচিত ছিল যে ভিউয়ার্স এই যে দেখেন আমরা বাড়িতে ছিলাম না 45 দিন, 45 দিন বাড়িতে না থাকার ফলে আমাদের বাড়ি ঘরের কি অবস্থা, বাড়িতে ওই পোকা বাসা বেঁধে গেছে। আমাদের কাঠের যেই ইয়েগুলো ছিল, মানে যেই দৃশ্য দেখেছি সেখানে উপরে হয়তো বা বাথরুমের ছাদটা এটা সেটা ইয়ে আছে, একটা স্টোর রুমের মতো ইয়েটি আছে, তাকের মতো, ওইখানে কাঠের একটু ইয়ে আছে, তো কাঠের গন্ধ পাইছে ওই পোকা সেখানে বাসা বাঁধছে, সেগুলোকে ধ্বংস করতেছে, খাচ্ছে। আর এইগুলো তুই দেখাচ্ছিস। তারপরে আবার রান্নাঘরের দৃশ্য দেখাচ্ছিস। ভিউয়ার্স দেখেন দেখেন এখানে জানালাটা খুলে জানালার চৌকাঠের মধ্যে তেলাপোকার লেদা হাগু, তেলাপোকার হাগু খাওয়াইলে তোদের লজ্জা হবে না? তোদেরকে কুত্তা, শুয়োর, বিলাই, জন্তু জানোয়ার এইগুলোর পায়খানা বা হাগু খাইয়ে দিলেও যেখানে তোদের লজ্জা হয় না, সেখানে তোদেরকে তেলাপোকা টিকটিকির মানে পায়খানা খাওয়াইলে কি লাভ হবে? তো এইগুলো তুই পরিষ্কার না করে এইগুলো দেখাচ্ছিস কেন? তুই দেশি কুত্তা বাপ্পি এবং বাংলাদেশি ডাইনি মাগিনুর দুই দুইটা রাতের রাজা এবং রানী, মানে কি বলবো, একটা ইয়ে দিতে ইচ্ছা করছিল কিন্তু দিলাম না, যে তোরা বাসায় থাকতেও মানে কি কারণে এই তেলাপোকার ইয়ে বাসা বাঁধলো? তোর মায়ের জন্য অপেক্ষা করতেছিস যে তোর মা ওই বুইড়া খাড়াস যখন মানে মালয়েশিয়া থেকে আবার ফেরত আসবে তখন সে এগুলো পরিষ্কার করবে, তার জিনিস তার ঘর তাকে দিয়েই পরিষ্কার করাবি, তোদের ঠেকা পড়ে নাই এগুলো পরিষ্কার করতে। তো এটাই বোঝাইতে চাইছিস তাই না? এখানে যদি কোনো অ্যাক্টিভ বা কোনো মানে সৎ সন্তান, সুসন্তান থাকতো তাহলে এগুলো ভিডিও করার আগে এগুলো আগে নিজে পরিষ্কার করতো।
ফকিন্নির বাচ্চা। এছাড়া আরো যে ফটকামিগুলো করতেছিলি, আচ্ছা এই যে ভিডিওগুলো যে আগামীকালকে ইয়ের বাসায় তুই যাবি বলতেছিলি, মানে আমি যতক্ষণে কথা বলতেছি ততক্ষণে হয়তোবা তুই চলে গেছিস, এই বাপ ছাড়া যেই রিসোর্টের রানী ওই জারস তানু মণ্ডল আছে, তোর সৎ মেয়ে বা পালিত মেয়ে তানু মণ্ডলের হৌরবাইত শ্বশুর বাড়িতে যাবে, সেখানে যে টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি তানু মণ্ডলের জন্য যে ইউবেন্ডা কিনা বাড়াইছে ঘুষ হিসাবে, সেটা দিতে যাবে এই সেই। তো এই জিনিসটা নিয়ে আবার ভিডিও করবি। তো তোকে ধুলাই করব না এখন তোর বোনকেও ধুলাই করব? তোকে ধুলাই করতে করতে অলরেডি অনেকটা সময় চলে গেছে। তো তানু মণ্ডলকে নিয়ে যে আরো কত কিছু বলতেছিলি, ইয়ে করতেছিলি যে ভিউয়ার্স, ওই যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের সাথে বা তিশার সাথে বসে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে যেই বাসগুলো দিল বা বেয়াদবি গুলো করলো, চাপাবাজি গলাবাজিগুলো করলো, তার আসল রূপ বা স্বরূপটা সে দেখিয়ে দিল। সেই ভিডিওর পরের দিন তুই ডাইনি মাগিনুরের একটা ভিডিওতে বলতেছিলি, ভিউয়ার্স আপনারা অনেক ধরনের কমেন্ট করে অনেক কিছু বলতেছেন, অনেক জুতা দা বাইরেইতেছেন। আসলে মানে আমার মেয়েটা মানে অনেক আবেগী, সে কিন্তু এতটা দরজাল না, সে এতটা ঝগড়াটে না, সে মানে কিছু কমেন্ট দেখে তার আবেগটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, সে আবেগে কিছু কথা কইয়াছে। ফকিনির বাচ্চা, তোর মেয়েটা আবেগী না তোর মেয়েটা আসলে একটা জারদ সন্তান বলে মানে সে এই ধরনের আচরণ করছে, মানে তলদেশ ভাড়া দিয়ে নষ্টামি নোংরামি করে মানে কোম্পানির মাছ এখন বেশি পানিতে পড়ে কি করবে না করবে সে দিশে হারা হয়ে গেছে, ঠিক আছে। সে তার অতীত ভুলে যেতে চাচ্ছে, মানে অতীতটা সে ভুলে গেছে, ঠিক আছে। সে এখন মানে দুই দিনের বৈরাগী ভাতেরে বলে অন্ন, সে তার মানে আসল পরিচয়টা তুলে ধরছে, এটাই বাস্তব। আপাতত তোর আরো কিছু ভিডিওর জন্য ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু সেটাও করতে পারলাম না। এবার দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশিকে একটু ধুলাই করে যে গত কয়েকটা দিন ধরে এই রাতের রানী, এই খাটের রানী, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান তানু মণ্ডলের মতন একটা বাপ ছাড়া মানে কি বলবো সোমালিয়ান ছবির ভিলেনের তলা সেটে জীবিকা নির্বাহ করতেছে। প্রত্যেকটা ভিডিওতে তানু মণ্ডলকে তার টেনে আনতেই হবে। তানু মণ্ডলকে কি গিফট করলাম, তানু মণ্ডল আমার দেয়া গিফট নিল না কেন, এটা সেটা ইয়ে করে। তো গতকালকেও মানে সামান্য অন্য মানে ইয়ে মধ্যে একটু নাম চলে আসে তানু মণ্ডলের, যে হঠাৎ মানে সে ইচ্ছা করে করে নামগুলো তোলা বা তার মাকে দিয়ে তোলায় এটা সেটা। তো গতকালকে থাম্বনেল ও টাইটেলটা পড়ে আসি। থাম্বনেল তানু মণ্ডলের বা তানজিলার সাথে কথা বলে, এখানে আবার কমা লাগাইছে, আম্মুর মনটা আরো খারাপ হয়ে গেল, অবলিক দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝি নাই, কান্নার একটা ইমোজি বা স্টিকার। টাইটেল, তানজিলা ফোনে আম্মুকে এমন কথা বলল, কমা আম্মুর মন খারাপ হয়ে গেল, আবার এই যে কান্না, কান্নার স্টিকার ইমোজি। আচ্ছা, থাম্বনেলের শেষের লাইনটার জন্য আগে তোকে দোলাই করি, দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝি নাই, এইরকম থাম্বনেল যখন দিবি তাহলে এটা তোর কথা যে তুই নিজে বুঝিস নাই, যে দাঁতের যত্ন করিস নাই, দাঁতের মূল্য বুঝিস নাই, বা যে কোনো একটা সম্পদ থাকতে থাকতে সেই সম্পদের মানে সদ্ব্যবহার করা হয় নাই বা করিস নাই, এটা তুই নিজে করিস নাই, এমনটাই তো বোঝা যায় বা এটাই যে কেউ বুঝবে ইয়ে করে। কিন্তু কথাটা সাজানোর সময় কথাগুলো যখন বলতেছিলি তখন এটা বুঝাইছিস যে এটা তানু মণ্ডলের মুখের ভাষা, তানু মণ্ডল এরকম কথা নাকি বলতেছে যে তানু মণ্ডল তার মা বা তার সৎ বাপ দেশিকত্তার বাসায় তাদের সাথে দেখা করতে আসতেছে যাচ্ছে, মানে ইয়ে করতেছে। তো নিচে যখন আসে তখন সে তার দাদিকে দেখতে পায় না। তো তার সৎ দাদি, তোর এই খাটাস মা, এই খাটাস বুড়ি নাজমা বেগম যদি থাকতো তাহলে তো তার সাথে দুই একটা কথা বলতো, তার সাথে দেখা সাক্ষাৎ হইতো। তো এইটা তানু মণ্ডল নাকি মিস করছে, মিস করতেছে, দাদি তোমাকে মিস করি। তানু মণ্ডল মানে এই খাটাস বুড়ি নাজমা বেগমের সাথে কথা বলার সময় এই নাজমা বেগমকে এই কথাগুলো শুনেছে, দাদি তোমাকে মিস করি, তোমার মানে ইয়ে করি যে তুমি যখন ছিলা তখন তো তোমাকে এতটা মিস করি নাই, এখন তুমি নাই সেটাই তোমাকে মিস করি। আসলে যে দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝি নাই, মানে তানু মণ্ডল মানে আগে পরে কখনোই এই খাটাস বুড়ির সাথে এরকম সৌজন্যতা করে নাই, সৌজন্যতা বোধ দেখায় নাই, দাদির জন্য যে মানে সৎ দাদির জন্য তার কতটুকু টান এটা সেটা সে কখনো এটা ফিলই করে নাই বা ইয়ে করে নাই। তো এইটা শুনে তোর মায়ের তো মন খারাপ হওয়ার কথা না বা কষ্ট পাওয়ারও কথা না, এটা শুনে তো তার খুশি লাগবার কথা যে কোথাকার কোন তানু মণ্ডল, বাপসারা তানু মণ্ডল কয়েকদিন ধরে বা কয়েক বছর ধরে আমরা তাকে নাতি হিসাবে পরিচয় দিচ্ছি বা মেয়ে হিসাবে, বাড়ির মেয়ে হিসাবে বা ইয়ে হিসাবে পরিচয় দিচ্ছি, আমাদের বংশের মেয়ে হিসাবে। তো সে আমাকে এখন মিস করতেছে, আমি বাসায় নাই বলে এটা সেটা। তো এটার জন্য তোর মায়ের মন খারাপ হয়ে গেছে, এটা বোঝাইতে আসছিস ফকিনের বাচ্চা। এটা কি মন খারাপের বিষয় না এটা খুশি হওয়ার বিষয়? হ্যাঁ, আর একটা মগ নিয়ে মাগ মাগ শুরু করছিস, একটা মাগ কিনে নিয়ে আসছিস কার না কার জন্য। আর গতকালকে তুই যেহেতু অন্য একটা কোথাকার কোন বিক্রমপুরা বেড়ির বাড়িতে গেছিস, কে না কে বাংলাদেশি ডাইনি মাগিনোরকে বোন বানাইছে নাকি তোকে বোন বানাইছে, তুই কোথায় কি যাচ্ছিস না যাচ্ছিস, তোর মাকে দাওয়াত দিছে। তোর ভিডিওর টাইটেল বা থাম্বনেল হবে যে আজকে পরিবার নিয়ে কোথায় বেড়াইতে আসলাম, কার্টুন পায়জামা বলদ আমাদেরকে রেখে কি কারণে বাসায় চলে গেল, এটা সেটা, এইরকম টাইটেল থাম্বনেল দিবি। কিন্তু না, এই যে 1-1.5 মিনিটও কথা বলিস নাই তানু মণ্ডলকে নিয়ে, হঠাৎ জোর করে তানু মণ্ডলের নাম টেনে নিয়ে আসছিস, সেখানে তানু মণ্ডলের নাম টাইটেল থাম্বনেল দিয়ে তার তলদেশ চেটে, তার তলা চেটে তোর জীবিকা নির্বাহ করতে হবে কেন? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খাটের রানী রাতের রানী। আরো যেই ফটকামি ফাতরামিগুলো করতেছিলি, কোনটা রেখে কোনটা বলবো। এর আগের দিন তুই যে ভিডিওটা আপলোড করছিস, গত কয়েকটা ভিডিও টাইটেল থাম্বনেলের জন্য তোকে একটু ইয়ে করে যাই। এই যে গত পরশু দিন যেই টাইটেল দিছিলি, হঠাৎ করে আম্মুর বুকে ব্যথা শুরু হয়ে গেছিল, অবলিক কি এমন কথা হলো বাড়িতে যার জন্য এমন ব্যথা শুরু হলো। থাম্বনেলটাও ওই রকম যে ভাইয়ার সাথে কথা বলে গতকাল রাতে আম্মুর বুকে ব্যথা শুরু হয়ে গেছে, কি যে করব আমি, ভাইয়ার সাথে কথা বলে রাতে আম্মুর বুকে ব্যথা শুরু হয়ে গেছে। না, এটাও থাম্বনেলে মিথ্যা কথা লিখছিস। তোর ভিডিওর ভিতরে তুই অন্যরকম গল্প সাজাইছিস। তোর মা কতটা ছোট লোক, ফকিন্নি, কোন জোশ আর খাড়াস বুড়ি, লোভী মহিলা, এটাই প্রমাণ করছিস। তুই তোর মায়ের মানে গুণগান গাইতে এসে তোর মাকেই অপমানিত লাঞ্ছিত একটা ছোট লোক ফকিন্নি হিসাবে, সুপার কঞ্জুস হিসাবে পরিচয় দিয়ে গেছিস। এখন তোর টাইটেল থাম্বনেলের বিষয়বস্তুর জন্যই তোকে ধোলাই করি। আচ্ছা ভিউয়ার্স, এখানে বিষয়টা কি হয়েছে, তার মায়ের বুকে ব্যথার কারণটা কি? এই যে দাঁতের বাগান, দেশের কোনো না কোনো মানুষের বা তার ভাই ভাবি বা তানুমণ্ডল, এইগুলোর নাম না নিলে তো তার ভিউজ বাণিজ্য হবে না, তার ডলার ইনকাম হবে না, তার এই দাইওস মানে কার্টুন বলদ পায়জামা জামাইকে সে সাপোর্ট দিতে পারবে না, সেখানে বসবাস করতে পারবে না নাহলে। তো এই জন্য এই যে আমার জুতা পিটা খাওয়ার জন্য এই দেশি কুত্তা বা তানুমণ্ডল, ডাইনি মাগিনোর এদের নামটা তার ব্যবহার করতেই হয়, ঠিক আছে। তো এখানে তার মায়ের মানে কি বলবো, দেশি কুত্তার সাথে কথা হচ্ছিল দেশে, দেশি কুত্তা তার মাকে ছাড়া খুব অসহায় জীবনযাপন করতেছে, এটা সেটা, এগুলো তো টাইটেল থাম্বনেল দিয়ে দাঁতের বাগান এর আগে কিছু ভিডিওতে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, এগুলোর জন্য অন্য আরেকদিন ধুলাই করবো। আজকে তথ্য প্রমাণ দিয়ে বর্ণনা করে ধুলাই করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই যে দাঁতের বাগান ইয়েটা করতেছিল, মানে দেশি কুত্তা এবং দেশি কুত্তার এই খাটাস মা ফোনে যখন কথা বলে তখন পাশ থেকে যে দেশি কুত্তার যে পুচকে মেয়েটা আছে তাবিয়া, সেই তাবিয়া নাকি তার মাকে জিজ্ঞেস করছে যে মা, ও সরি দাদি, মানে তোমার প্রথম কথাটাই নাকি এইরকম, দাদি তুমি নাই, তোমার বাড়ির সব কিছু তো তেলাচুরা খায়া লাইতেছে, তেলা পোকা। রাতের বাগান আবার কারেকশন করে দিচ্ছে তার মাকে, মা ভিউয়ার্সরা তেলাচুরা বুঝবে না, তুমি তেলা পোকা বলো। তো তার মা আবার সেটা ঠিক করে বলতেছে তেলা পোকা। বলতেছিল তাবিয়া যেন তোমাকে কি বলতেছে, বলতেছে শুরুতেই যে দাদি তোমার বাড়ির সব জিনিসপত্র তো তেলা পোকা খায়া শেষ করে লাইতেছে, তো তুমি কবে আইবা, তুমি কবে আসবা? তো এর বাইরে মানে কোনো কথাবার্তা হয় নাই। তো এইটার জন্য মানে ওই যে দাঁতের বাগানের খাটাস বুড়ি মায়ের রাতের ঘুম হারাম হয়ে গেছে। হাই হাই রে আমার কুলাঙ্গার ফুলাডারে আর ডাইনি মাগিনুর, ওই রাতের রানী খাটের রানী ব্যবসা মাগি পাটক্ষেতের রানী মাগিনুর তিশারে বাড়িতে পাঠাই আমার কি লাভ হইল? তারা নিজেরা মৌজ মাস্তি করতেছে, ইয়া করতেছে, নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি করতেছে। নিচতলায় গিয়ে যে আমার ঘর বাড়িটা একটু ঝাড়পুছ করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, এগুলো কিচ্ছু করতেছে না। ঘরের মধ্যে যে মানে তেলা পোকা বাসা বাঁধছে, উই পোকা বাসা বাঁধছে, এটা সেটা, এইগুলো আমাকে বলতেছে, আমার সব তো খায়া ধ্বংস করে লিখতেছে। তো এই টেনশনে ওই খাটাস বুড়ির ঘুম নষ্ট হয়ে মানে ঘুম হারাম হয়ে গিয়ে তার বুকে ব্যথা উঠে গেছে। মানে সে ঘুমিয়েও দুঃস্বপ্ন দেখে মানে ঘুম থেকে উঠে গেছে। তার ঘুম থেকে উঠে তার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। দাঁতের বাগান বলতেছে যে আম্মু একটু ঘুমাইছিল, তো মানে অসময়ে আমার মায়ের ঘুমটা ভেঙে গেছে, মায়ের বুকে ব্যথা শুরু হয়ে গেছে, এই সেই ইয়ে করতেছে। তো তার নাতির জন্য মায়া লেগে বা তার ছেলের জন্য মায়া লেগে যে আমার ছেলে আমাকে ছাড়া কষ্টে আছে, আমার ছেলেটার মুখে ফিডার তুলে দিতে হবে, দেশি কুত্তা তো নিজে নিজে কিছু করতে পারে না, দেশি কুত্তা তো ডাইনি মাগিনুরের লাইট ফিউজটা খেয়ে খুব অসহায়ের মতন দিন কাটাচ্ছে, তো আমাকে তাড়াতাড়ি ছুটে যাইতে হবে। আর আমার মানে নিজের মানে ছেলের ঘরের নাতনি ওই তাবিয়া, সে তো তার মায়ের যত্ন পাচ্ছে না, ওই ডাইনি মাগিনুর তো রাতের রাজাদের খাট কাঁপানো নিয়েই ব্যস্ত, তো আমার নাতনির জন্য আর আমার ছেলের জন্য চলে আসতে হবে, এই সেই। এই জন্য কিন্তু তার মায়ের বুকে ব্যথা উঠে নাই, তার মায়ের মানে বুকে ব্যথা উঠছে ওই খাটাস বুড়ি নাজমা বেগমের বুকে ব্যথা উঠছে যে তার ঘরে তেলাপোকা বাসা বাঁধছে, তেলাপোকা সব খায়া লাগতেছে, আর হচ্ছে উই পোকা বাসা বাঁধছে, এটা সেটা, এই টেনশনে। তো কোন জোশের তো মানে কিপটায় তো বড় লোকের কি জানি পিঁপড়ায় খায় বড় লোকের ধন, বড় লোক তো ওই ফকিনির বাচ্চারা না, মানে কৃপণের ধন পিঁপড়ায় খায় না কি যেন ধ্বংস হয়ে যায়, এই হচ্ছে আসল অবস্থা। এই দুইটা ভাই বোনকে বা রাতের রাজা রানীকে নিয়ে কথা বলতে গিয়ে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। আমার ইচ্ছা ছিল আজকে অন্য একটা বিষয় নিয়ে একটু কথা বলার জন্য, যে আমাকে একজন মালয়েশিয়ায় আসার দাওয়াত দিয়েছেন। আমি কবে কখন মালয়েশিয়ায় আসব, এসে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে মানে প্রত্যক্ষভাবে চাক্ষুষভাবে জুতাপিটা ঝাঁটাপিটা করে কয়েকটা ভিডিও আপলোড করব, এটা দেখে আপনারা একটু বিনোদন পাবেন, মজা পাবেন। তো এই মানে মাহেন্দ্র ক্ষণটা কখন আসতে পারে বা আমি কখন যাইতে পারি এই বিষয়টা নিয়ে মানে আর একটু অন্তত পক্ষে 5 মিনিট সময় নিয়ে কথা বলা জরুরি ছিল বা ইচ্ছা ছিল, কিন্তু এখন যদি কথা বলতে চাই তাহলে এই ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে আমি অন্য আরেকদিন আপনাদেরকে একটা ধামাকা দিব। এমন আছে হঠাৎ করে মালয়েশিয়ায় এসেই আপনাদেরকে ধামাকা দিয়ে দিতে পারি আর ওই দাঁতের বাগানকে জুতাপিটা করতে পারি। তো এই বিষয়টা নিয়ে পরেই কথা বলি। তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।